আমাদের দেশি হাঁস, আর এগুলো হলো দেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছিলাম। আমি এদিকে আসো, আজকে পলিথিন নিয়ে আসলাম, আমি মাছগুলো প্যাকেট করি। আজকে আমরা বাড়িতে যাব, তো ঢাকায় যাব সরি, সেই জন্য কিছু ইলিশ মাছ কিনে নিয়ে আসছি। আর এই ইলিশ মাছগুলো ঢাকাতে নিয়ে যাব। আর দেশের ইলিশের মতো স্বাদ কিন্তু ঢাকার ইলিশে পাওয়া যায় না। এগুলো 1 কেজি ওজনের, এগুলো 1200 টাকা কেজি নিচ্ছে। আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন তো আপু ভাইয়েরা, আমরা কি ঠকেছি না যেতেছি।
কার কার ও জায়গায় দাম কমছে?
এই 1 কেজি ইলিশ নাকি আগে 1800 টাকা কেজি ছিল, এখন নাকি 1200 করে আনছি আমরা।
এক কেজি ইলিশের দাম কত জিজ্ঞেস করুন।
তো এখন তার মানে কমছে, অনেকটাই কমছে সত্যি কথা বলতে। আর এই যে এখানে ছোট্ট একটা আছে, মানে 1 কেজি দুইটায়, মানে দুইটায় 1.5 কেজির বেশি, 1 কেজির একটু কম। এগুলো আবার আনছি 800 টাকা করে কেজি। তো মাছগুলো কিন্তু বেশ অনেক সুন্দর, দেখেন ঝকঝক করে, দেখ টুপল ইলিশ। এই যে মাছগুলো কিভাবে তরতাজা দেখতে হয় এখানে দেখবেন, একদম এটা খুললে না লাল টকটক করে। আর এগুলো একদম তাজা দেখেই ফ্রেশ মনে হচ্ছে। এরকম ঢাকা শহরে বলেন বা কোথায় ইলিশ খেতে গেলে আমরা এরকম ফ্রেশ ইলিশ খেতে পাই না। দেখা যায় কি সেই ইলিশটা না থাকে, তরতাজা থাকে না,
স্বাদ পাওয়া যায় না, ঘেরান আছে না।
স্বাদ পাওয়া যায় না, ফ্রিজ করা থাকে। এরকম তরতাজা ইলিশ খাওয়া খুব কঠিন কিন্তু, মানে সাথে সাথে আইনে রান্না করবো, কোনো ফ্রিজ করা না। এই মাছগুলো কিন্তু ফ্রিজ করা না।
একটা সাবস্ক্রাইব করে দিয়েন,
ডিম আছে এটার ভিতরে, এটার ভিতরে ডিম আছে।
হ্যাঁ বলো, শেয়ার করে দিয়েন।
শেয়ার করে দেন দুইটা,
এগুলোর পেটে ডিম আছে, সবগুলোর ডিম আছে।
হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
লাইক করে দিয়েন তিনটা।
আমরা আজকে অনেক মাছ ধরবো, না হলে একটা মাছ এখনো তরতাজা রান্না করতাম।
এই দেখছেন, ওইটার পেটেও ডিম আছে।
হ্যাঁ, ওইটা পেটেও ডিমাতে
আজকে রান্না করবো না, আমরা ওই ফ্রিজ করেই খাওয়া হবে।
আজকে রান্না করবো, ফিনিশ করে খাওয়া হবে।
এইটা নেন।
সবাইকে ইলিশের দাওয়াত কিন্তু।
সবাইকে নিতে দাঁত কিন্তু।
আল্লাহ হাফিজ দিয়ে দাও, বলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিও,
আল্লাহ হাফেজ, বাই বাই। একটা সাবস্ক্রাইব করে দিয়েন, বেশি বেশি লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন একটা।
শেয়ার করে দিয়েন, 4টে শেয়ার করবে।
হ্যাঁ,
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আমাদের দেশি হাঁস, আর এগুলো হলো দেশি বোয়াল মাছ, আর এগুলো হলো দেশি, এটা কি মাছ ভাইয়া?
পুঁটি মাছ, তেলাপোয়া মাছ, গ্লাস কাপ না।
না, এটা পুঁটি মাছ না? হয়, এটা হলো দেশি পুঁটি মাছ, আর এগুলো হলো দেশি তেলাপিয়া মাছ, আর এটা হলো শোল মাছ। যারা যারা শোল মাছ পছন্দ করেন। আর এগুলো হলো পুঁটি মাছ, বড় ছোট পুঁটি। আর শহরে গেলে তো আমরা ঢাকা শহরে এগুলো দেশি কোনো কিছুই পাই না, সবই চাষের। ব্রয়লার আদার খাওয়াইতে খাওয়াইতে হাঁস একেবারে ব্রয়লারের মতো হয়ে যায়। তার থেকে আমরা দেশে আইসা যে কি স্বাদ খাবার দাবারের তা বলার বাইরে।
দিচ্ছি মুরগি।
যারা দেশি থাকেন তারাই বুঝবেন।
আরে।